The full of madness চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হয়তো অনেকেই জানো, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি। চটজলদি একদম ময়দা দিয়ে একটা খাওয়া। তো দেখে নাও, ময়দাটা এভাবে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এরকমই পাতলা থাকবে, একদম জলের মতনও পাতলা না, আবার একদম খুব ঘনও না। ঠিক এইভাবে একদম ভালো করে ময়দাটাকে জল দিয়ে তোমরা গুলে নেবে। তার সাথে আমি দুটো ডিম অ্যাড করছি, তোমরা চাইলে একটাও অ্যাড করতে পারো, তিনটেও অ্যাড করতে পারো। যত ডিম দেবে তত টেস্টি হবে কিন্তু। আর ময়দার পরিমাণ অনুযায়ী ডিমটা দেবে। আমি এখানে যতটা ময়দা নিয়েছি তার তুলনায় আমার এখানে দুটো ডিমে হয়ে যাচ্ছে। এখানে আমি দু কাপ ময়দা নিয়েছিলাম, তাই দুটো ডিম নিয়েছি একটু টেস্টি হওয়ার জন্য। তো ময়দার সাথে আমি এখানে দেখো ব্যাটার গুলে ফেলেছি। এবার এখানে আছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। চাইলে তোমরা টমেটো কুচিও দিতে পারো, আমি তো আজকে টমেটো কুচিটা দিচ্ছি না। তোমরা এখানে ক্যাপসিকামও ইউজ করতে পারো, ছোটো ছোটো করে কুচি করে। অনেক রকম সবজি এখানে অ্যাড করা যায় কিন্তু। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে তো পরিমাণ মতো নুন দিয়ে আবার ভালো করে এটাকে সব কটাকে মিশিয়ে নিচ্ছি আমি। তোমরা কিন্তু এভাবে একদম চট জলদি হয়ে যাবে, খেতেও খুব টেস্টি হয়। অবশ্যই এটা তোমরা ট্রাই করে দেখো বাড়িতে সবাই। তো এখানে একটা আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর এইরকম একটা ডাব্বু হাতা আর কি, গোল যে হাতাগুলো হয় সেই হাতা হলে খুব ভালো হয়। তো নিয়ে নিয়েছি একটা। আর এখানে ফ্রাইং প্যানে গরম করে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যারা অয়েল একটু কম দিতে চাও তোমরা ব্রাশ করে নিতে পারো, ব্রাশ দিয়ে অয়েল স্প্রেড করে দিতে পারো। আর এইভাবে এক হাতা, আমি এক দু হাতা দেবো না, এক হাতা আর আরেকটু দেবো অল্প করে দিয়ে এভাবে হাতা দিয়ে একটু জিনিসটাকে স্প্রেড করে দেবো, ভালো করে ছড়িয়ে আর কি দেবো। আর একদম পাতলা পাতলা বানালে এটা বেশি ভালো লাগে খেতে মোটার থেকে, তো আমিও পাতলা পাতলা করেই বানাবো যাতে ভালো জিনিসটা ভাজাও হয়, ভেতরটা সেদ্ধও হয়ে যায়, ময়দাটা খেতেও টেস্টি হয়। তো এইভাবে স্প্রেড করে দিতে হবে। আর এপার ওপার লাল লাল করে ভালো করে কমিয়ে কমিয়ে আঁচ কমিয়ে আঁচ বাড়িয়ে এভাবে ভাজা করে নিতে হবে সুন্দর করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে আবার তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর অবশ্যই শেয়ার করতে হবে। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসি। এভাবেই আমার পাশে থেকো, চ্যানেলটা এভাবেই বড় করতে সাহায্য করো আমাকে তোমরা সবাই। তো দেখো আমি এভাবে ভেজে নিচ্ছি। এটা আমার খুব একটা গোল হয়নি, কারণ এটাতে আমি একটু মানে অল্প দিয়ে ফেলেছি, সেই জন্য এটা আমি ভালো করে ছড়াতে পারিনি। তোমাদেরকে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। আর ওটা আমার ভাজা হয়ে গেছে, আমি আরেকটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এভাবে দেখো, অবশ্যই কিন্তু খুব সত্যি ডিমটা একটু যদি পরিমাণে বেশি দাও কিন্তু খুব ভালো লাগে খেতে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাদের ক্ষেত্রে লঙ্কাটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করতে পারো। বড়োদেরও খুব ভালো লাগে, বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগে এটা। এটা কিন্তু মিষ্টিভাবেও বানানো যায়, সেক্ষেত্রে ওটা অন্যভাবে বানাতে হয়। তো সেটা যদি তোমরা জানতে চাও আমি অবশ্যই মিষ্টিটা কীভাবে বানাই সেভাবেও দেখিয়ে দিতে পারি।
তো আমাদের বাড়িতে এটা খুব ইউজ আমরা খাই, মিষ্টি ঝাল এটা দুটোই আমরা খুব খাই, মিষ্টিটা আমাদের বেশি খাওয়া হয়। তো চলো আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে ভালো করে উল্টে পাল্টে ভেজে ভেজে নিয়ে জিনিসটা গরম গরম সার্ভ করবে। গরম গরমই এটা খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। তোমরা চাইলে একটু মেয়োনিজ বা একটু সস, টমেটো সস দিয়ে দিতে পারো সঙ্গে খাওয়ার জন্য, আরও জমে যাবে একদম ব্যাপারটা। তো চলো ভিডিওটা তোমরা দেখে নাও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখো রেডি হয়ে গেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।